আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। তো গতকালকে আমি গিয়েছিলাম শনিবারের মেলাতে। তো মেলা থেকে দেখেন কত কম দামে অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসছি। এই যে লেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি মাত্র 30 টাকা গজ নিয়ে এসেছি। আর এই যে দেখেন, এটা একটা পিস ছিল, এটা দিয়ে অনায়াসে একটা কামিজের উপরের অংশ বানানো যাবে। এটা আমি 20 টাকা দিয়ে নিয়ে এসেছি। দেখেন সাথে এই টুকরা কাপড়টা আমাকে ফ্রি দিয়ে দিয়েছে, আর একটা ওড়নাও আছে সাথে। এই ওড়নাটাও আমি মাত্র 20 টাকা দিয়ে নিয়ে এসেছি, মানে মোট 40 টাকা। এরপরে আমি কিছু ব্যান্ড নিয়ে এসেছি। ভ্যানের মধ্যে দেখলাম যে 10 টাকা করে এগুলো পাওয়া যাচ্ছিল। আসলে 10 টাকা করে অনেক জিনিসই বিক্রি হচ্ছিল, তাই আমি এই যে তিনটা ব্যান্ড, মাথার ব্যান্ড নিয়ে আসলাম আর ক্লিপ নিয়ে আসলাম। আর 150 টাকা করে দেখলাম যে জুতো পাওয়া যাচ্ছিল, তাই এই জুতাটা আমি শনিবারের মেলা থেকে নিয়ে আসলাম। আর এই যে এই শাড়িটা, আপনারা বলেন তো এই শাড়িটার দাম কত হতে পারে? এটা কিন্তু একটা কাতান শাড়ি এবং আমার কাছে নতুনই মনে হচ্ছিল, এটা একদমই নতুন একটা কাতান শাড়ি। এটা ব্লাউজ পিসও আছে, আমি আপনাদের দেখাচ্ছি, আঁচলও আছে। আপনারা কেউ গেস করতে পারছেন এই শাড়িটার দাম কত? এই শাড়িটা কিন্তু আমি পহেলা বৈশাখে পরেছিলাম। তো পহেলা বৈশাখের থিম অনুযায়ী এই শাড়িটার দাম কত জানেন? মাত্র মাত্র 200 টাকা। এই যে দেখেন, আরও অনেক শপিং করেছি, আমি আপনাদের সাথে শেয়ার করব। ওখানে আমি দেখলাম যে অনেক গজ কাপড় বিক্রি করছিল সস্তায়। তো মোটামুটি আমার কাছে সস্তায় লেগেছে। এগুলো কিন্তু 3.5 হাত বহরের জর্জেট, খুবই পাতলা, ইনার লাগে। তো 3.5 হাত বহরের মাত্র 100 টাকা গজ নিয়েছিল। আর এই যে দেখেন, এই সুতাগুলো কিন্তু দুইটা 10 টাকা, আর চেন কিন্তু এই যে তিনটা 10 টাকা, আর পুঁতি 30 টাকা, আর এই ফিতাটা কিন্তু 20 টাকা নিয়েছিল। ওই শনিবারের মেলা কিন্তু একদমই মানে সস্তায় আপনারা ভালো জিনিস, সেম জিনিসই কিন্তু পেয়ে যাচ্ছেন। এই কাপড়টা দেখেন কত সুন্দর, এই কাপড়ের সাথে ম্যাচিং করে আমি এই কাপড়টাও নিয়ে এসেছি। এই সুন্দর কাপড়টা হচ্ছে 80 টাকা গজ। আর এই প্রথমে যেটা দেখালাম সেটা হচ্ছে, এটা হচ্ছে মাত্র 40 টাকা গজ। তাই আমি 5 গজ করে নিয়ে এসেছি। এখানে প্রায় 10 গজ কাপড় আছে। এরপর এই টুকরা কাপড়টা হচ্ছে 50 টাকা দেখেন। আর এই গজ কাপড়টা এটা হচ্ছে 150 টাকা। এই দুইটা হচ্ছে 200 টাকা। এই দুইটা জিনিস দিয়ে অনায়াসে কামিজ বানানো যাবে অথবা কোনো বড় বাবুর জন্য ড্রেস বানানো যাবে। এরপরে আমি নিয়ে আসলাম হচ্ছে এই লেস, এটার দামও কিন্তু 30 টাকা মাত্র। দেখেন লেসটা কিন্তু খুবই সুন্দর, মাত্র মানে দেখেন 30 টাকা দিয়ে এত সুন্দর লেস কি পসিবল বলেন? পসিবল না। তারপরে ও আপনাদের কাছে তো আমি ঠিকানায় বলিনি। এই প্যাটার্নগুলো দেখেন, এইটা মাত্র 20 টাকা করে দুইটা, দুইটা দুই হাতে লাগানো যাবে। আমি প্রায় 6টা নিয়ে এসেছি।
তো হ্যাঁ, শনিবারের মেলাটা হচ্ছে, এটা হচ্ছে রায়েরবাজার টালি অফিসের ঢালে বা বউবাজার বলতে পারেন আপনারা, টালি অফিসের ঢালে বউবাজারের দিকে এই মেলাটা প্রতি শনিবারই হয়, অনেক সুন্দর।